আসলে আপনি কাকে বাদ দেবেন, কোথায় বাদ দেবেন? বাদ দেওয়ার কিছু নেই এখানে। আসলে এখানে আপনি একটা কথা দিয়ে শুরু করেছিলেন না, মধুভাণ্ড। এখন প্রদীপ্তদা মাস্টারমশাই মানুষ, মধুভাণ্ড নিয়ে তিনি আপত্তি টাপত্তি জানিয়েছেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে মধুভাণ্ডর থেকেও যদি আপনি এই কথাটা বলতেন যে বখরার লড়াই, বখরা কে পাবে, কে হচ্ছে যে এলাকার দখলদারি নিতে পারবে, কে হচ্ছে যে প্রমোটারির দখল নিতে পারবে, কে হচ্ছে যে জমির দখল নিতে পারবে, কে হচ্ছে যে ভেড়ির দখল নিতে পারবে, কে হচ্ছে যে কয়লা পাচারের দায়িত্ব নিতে পারবে, এই যে বখরার লড়াই, এই যে কাঁচা পয়সার লড়াই, যে লড়াই জেলার জেলায় চলছে, এ শুধু জেলায় না, আমাদের কলকাতা শহরেও চলছে। আপনারা দেখেছেন ওই কসবার সুশান্ত রায়, যাকে হচ্ছে যে গুলি করতে এসেছিল, ওখান থেকে গুলিটা বেরোয়নি, গুলিটা বেরোলে তিনি মামাটি মানুষ হয়ে যাচ্ছিলেন, আর একটু হলে গুলিটা কপাল ভালো তার বেরোয়নি, গুলিটা আটকে গেছে। কিন্তু সুশান্ত রায় তো বলেছিলেন যে, সুশান্ত ঘোষ, সরি সুশান্ত ঘোষ, তিনি তো বলেছিলেন যে যারা গুলি করতে এসছে, যারা ওনাকে মারতে এসছে, তারা তো চুনোপুটি, এর পেছনে কোনো বড় একজন কেউ আছেন যার মস্তিষ্ক প্রসূত।
হুম হুম
আপনি আজকের দিন পর্যন্ত এই যে মূল চক্রান্তকারী তাকে কি খুঁজে বার করতে পেরেছে কলকাতার পুলিশ? আপনি বলছিলেন বাবলা সরকার, দুলাল সরকারের কথা, ইংরেজ বাজারের একদম বেশ বড় ডাকসাইটে তৃণমূলের নেতা, তিনি তার বাড়ির সামনে প্রকাশ্য দিবালোকে খুন হচ্ছেন, গুলি করে মারা হচ্ছে তাকে। তার স্ত্রী, আপনি ছেড়ে দিন এই যে নবেন্দু ঘোষ না কি ঘোষ, যিনি মারা গেছেন, তৃণমূলের যুব সভাপতি নবেন্দু ঘোষ, তার মায়ের কথা ছেড়ে দিন, এই যে দুলাল সরকারের বউ স্ত্রী, তিনি তো বলেছিলেন, তিনি মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন জানিয়েছিলেন যে মূল অভিযুক্তকে হচ্ছে যে খুঁজে বার করতে হবে।
হুম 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 নবেন্দু ঘোষ, একদম,
আপনি বলুন আজকের দিন পর্যন্ত সেই মূল অভিযুক্ত যারা ওকে খুন করালো, করলো যারা, তাদের তো ধরলেন বুঝলাম, কিন্তু যে খুন করালো, মূল অভিযুক্ত যে, যার সঙ্গে ওখানকার দখলদারির লড়াই, তাকে আজ পর্যন্ত খুঁজে পেয়েছে রাজ্যের পুলিশ? খুঁজে পায়নি।
কিন্তু এসপি বদল হয়ে গিয়েছিল।
আমি এসপি বদল হয়ে গেছে।
হুম।
আমি একের পর এক বলতে পারি, আপনি পঞ্চায়েত নির্বাচনের কথা বলেছেন, আপনার পঞ্চায়েত নির্বাচন, এই রাজ্যের পঞ্চায়েত নির্বাচন যখন চলছে আমি তখন এই স্টুডিওতে উপস্থিত ছিলাম, একের পর এক প্রোগ্রাম করেছেন, তৃণমূলের হাতে তৃণমূল খুন হচ্ছে প্রত্যেক দিন, ফুলচাঁদ শেখ থেকে শুরু করে আমাদের কমরেডরাও খুন হয়েছেন, কিন্তু 46 জন, সম্ভবত 46 জন খুন হয়েছেন, তার মধ্যে 36 জন হচ্ছেন তৃণমূলের কর্মী, তৃণমূলের হাতে তৃণমূল খুন প্রত্যেক দিন দেখিয়েছেন, বোমা মারছে তৃণমূল।
না, কিন্তু গৌরব, দল তো এটাকে দেখছে। মুখ্যমন্ত্রী নিজে বলছেন যখন মঞ্চে বা প্রশাসনিক সভায়, তখন আমি ধরে নেব দল এটা জানে। তাহলে তিনি কেন কন্ট্রোল করার চেষ্টা করে? আমরা জানি যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা বা আদর্শে দল চলে, 1 ইঞ্চি 19-20 হয় না, তাহলে কেন এরা মানছে না?
কন্ট্রোলটা করবে কি করে দেবাশিস দা? কন্ট্রোলটা করবে কি করে পুলিশ?
পুলিশ দিয়ে
কি আমি তো কথার শুরুতেই বললাম, আমি তো কথার আমার শুরুতেই বললাম যে যদি মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে বলেন যে আনারুল পুলিশ পাঠায়নি, তাহলে আনারুলকে মানে সরকারের কোন পর্যায়ে আছে, পুলিশের কোন পর্যায়ে আছে যে সে পুলিশ পাঠায়নি বলে আজকে যে এইরকম অবস্থা, তাহলে পুলিশের অবস্থা তাই হবে।
দলীয় স্তরে। হুম আচ্ছা, তার মানে তুমি বলছো পুলিশের দলীয়করণ হয়েছে।
পুলিশ আপনার মনে নেই?
বকটুয়ের কথা আমরা এখনো মনে পড়ে চোখ বুজলে।
এই আমরা যেখানে অনুষ্ঠান করছি তার ঢিলছোড়া দূরত্বের কামারহাটি, জয়ন্ত সিং, তিনি সবাই জানে তিনি একজন কি, মানে তার স্ট্যাচারটা কি, তিনি কি ক্যারেক্টার।
হ্যাঁ, হুম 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 হুম
তার পাশে বসে বেলঘরিয়া থানার ওসি যদি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তার পাশে বসে থাকেন এবং তাকে সার্টিফিকেট দেন, তার এক পাশে রাজ্যের একজন সাংসদ আর এক পাশে থানার ওসি আর পেছনে মন্ত্রী, তাহলে তো পুলিশ কোথায় যাবে, পুলিশ কি করবে?
না, এটা এই একদম আমি এই উত্তর প্রদীপ্তদার থেকে নেব। বেলঘরি অঞ্চল আমার মনে হয় প্রদীপ্তদারও এলাকা, আমি যদি খুব ভুল না করি। এই জয়ন্ত সিং ইস্যুতে একটা কথা আমার খুব লোভনীয় লেগেছে, মানে জয়ন্ত সিং এর বাড়িটা তো আমার খুব লোভনীয় মনে হয়েছে, আমি খানিকটা লোভ প্রকাশে, এত সুন্দর বাড়ি একজন নেতা বানাতে পারে বা একজন লোক বানাতে পারে, বিরাট ব্যাপার। কিন্তু এই বাড়িটা অবৈধ জলা জায়গার খানিকটা অংশ বুঝিয়ে তৈরি হয়েছিল। আমার খুব ভালো লেগেছিল, মনে হয় ওখানকার পুরপ্রধান গোপালবাবু, তিনি বলছেন যে আমি এটা কবে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে আমি এটা জানি না, সত্যি তৈরি হয়েছে কিনা আমি আদতেও জানি না, সত্যি কি জায়গাটা মানে ল অ্যাবাইডিং পিপল হিসাবে জয়ন্তবাবু তৈরি করেছেন জয়ন্ত সিং, নাকি অবৈধভাবে তৈরি হয়েছে সেটাও আমার জানা নেই। অর্থাৎ কোথাও না কোথাও দাঁড়িয়ে প্রভাবশালীদের বিষয়ে সত্যি কি চোখ এড়িয়ে যাচ্ছে। প্রদীপ্তদার কাছে যাব। অনুষ্ঠানের প্রথম অর্ধে প্রদীপ্তদার চোখে আমি খারাপ হলাম এবং মধুভাণ্ড শব্দটা নিয়ে বিশ্লেষণ হলো, আর তারপর গত 25 মিনিট ধরে যা হলো, এই মধুভাণ্ড শব্দ ব্যাখ্যা করতে গিয়ে কেউ বললেন বকরার লড়াই, কেউ বললেন তোলা, কেউ বললেন তোলাবাজি, কেউ বললেন পয়সার লড়াই। সত্যি কি তাই? কেউ আবার 75-25-এর হিসাব দিলেন। আচ্ছা প্রদীপ্তদা, এই কারণের জন্যই কি একের পর এক খুন হয়, মানে পাওয়ার পয়েন্টের লড়াই?
ঠিক এইখানেই আমি বলার চেষ্টা করেছিলাম যে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, ম্যানুফ্যাকচারিং ডিসেন্ট, অর্থাৎ লাইনটা ঠিক করে দেওয়া হয়।
হ্যাঁ, হুম
মধুভাণ্ডের লাইনটা ঠিক করে দেওয়ার ফলেই এতগুলো প্রশ্ন তার সঙ্গে সঙ্গে জুড়ে যায়। আমি সেটা নিয়ে ডিফেন্ড করতে চাইছি না। আমি যেটা বলতে চাইছি, আজকে কিন্তু দলের প্রতিষ্ঠা দিবস, একদিকে কল্পতরু উৎসব, একদিকে নতুন বছর ইংরাজি, তার সঙ্গে সঙ্গে দলের প্রতিষ্ঠা দিবস। আমি কখনো অন্য দলে ওই কে কোথায় গিয়ে কোন গোপন মিটিং করছে, কে পার্টি করছে, পিকনিক করছে, এইসব নিয়ে বলবো না। আমি বলবো না যে টালিগঞ্জে কোথায় একটা এরিয়া কমিটি হবে না জোনাল কমিটি হবে সেই নিয়ে কি মারপিট হয়ে গেল, সেটা নিয়ে আমি প্রশ্ন তুলবো না।
হুম
আমি আমার দল নিয়ে বলতে পারি।
বেশ, গৌরব কিছু দেখাচ্ছে মনে হয় একটা।
আমার দল নিয়ে খুব পরিষ্কার বক্তব্য হচ্ছে, 1 জানুয়ারিতে আমার দল প্রতিষ্ঠা, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্যে দল প্রতিষ্ঠা করেছেন, আজকে কুণাল ঘোষের পোস্টটাও খুব ইম্পর্টেন্ট, কুণালদা যে পোস্ট করেছেন মানুষের আবেগ থেকে দীর্ঘদিন ধরে, আমাকে কথাটা শেষ করতে দিন, দীর্ঘদিনের একটা আবেগ থেকে, দীর্ঘদিনের অত্যাচারের প্রতিপক্ষ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে দল তৈরি হয়েছে, অভিষেক ব্যানার্জি আজকে যেভাবে সাংগঠনিক দক্ষতার সঙ্গে বিভিন্ন পট পরিবর্তন করছে যাতে আরো বেশি শৃঙ্খলাবদ্ধ হয়, সেখানে আমার দলের প্রত্যেক নেতার কাছে একটা পরিষ্কার বার্তা একজন মুখপাত্র হিসেবে দিয়ে যেতে চাই, যেটা আমার দলেরও বার্তা, যে দল শৃঙ্খলাবদ্ধ এবং দলের সঙ্গে যদি কোনোভাবে কোনো বিশৃঙ্খলার কাজ হয়ে থাকে, যেটা আমি বহুদিন আগে এই যে বাবরি মসজিদ করছেন হুমায়ুন কবির, তোমার চ্যানেলেও বলে গিয়েছিলাম, দল কিন্তু রেয়াত করবে না এবং দল রেয়াত করেনি, দল কাউকে রেয়াত করেনি যে দলের শৃঙ্খলার মধ্যে থাকবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সেগুলো তো মানুষ মানছে না প্রদীপ্তদা, শোনো সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তাই খুব পরিষ্কার বার্তা, আজকের দিনে দল প্রতিষ্ঠার দিনে আমাদের শৃঙ্খলা একটা উদ্দেশ্যেই, মানুষের উন্নয়ন, এবং মানুষের উন্নয়নের কনটেক্সটে যদি কোথাও বিশৃঙ্খলার জায়গা থাকে, কোনো রকম বিভেদ না করে পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে দল কিন্তু নজরদারি করছেন, সেই নজরদারি থেকে কেউ এড়িয়ে যেতে পারবে না।
একদম, হুম, একেবারে বেশ, একদম। মানে দলের কাছে বহু সিসিটিভি রয়েছে, দল পুরো এলাকায় এলাকায় দিয়ে গিয়ে দেখছেন যে এলাকার মানুষ কি দেখছেন।
এ কি ধরনের ব্যঙ্গাত্মক কথাবার্তা যে দলের কাছে সিসিটিভি রয়েছে, এটা কি ধরনের ব্যঙ্গাত্মক কথাবার্তা?
না না না, আমি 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 বলছি এই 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 সিসিটিভি, একটা মিনিট, এই সিসিটিভিরা হচ্ছে, আমি বলছি তো শোনো, এই সিসিটিভিরা হচ্ছে দলের জেলা নেতৃত্ব, কিন্তু প্রশ্ন আসছে, কিন্তু আরে বাবা, জেলা
এভাবে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলে লাভ নেই। আমরা শৃঙ্খলার কথা বলছি, এটা অন্য কেউ দল বলতে পারে না।
নেতৃত্বের চোখেই তো রাজ্য নেতৃত্ব দেখে।
যেটা তৃণমূল কংগ্রেস বলতে পারে সেটা অন্য কোনো রাজনৈতিক দল বলতে পারে না, তৃণমূল কংগ্রেস করে দেখায়।
গৌরব গৌরব গৌরব,
প্রদীপ্তদা শৃঙ্খলার কথা বলেছে। আজকের দিনে প্রদীপ্তদাদের দলের প্রতিষ্ঠা দিবস। এখন তৃণমূল কংগ্রেস কি করে প্রতিষ্ঠা হলো আমার থেকে ভালো আমার বাঁদিকে চন্দনদা বসে আছেন, উনি ভালো ব্যাখ্যা করতে পারবেন। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস কেন, কি শৃঙ্খলতার মধ্যে দিয়ে, কি আদর্শের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে এ বাংলার মানুষ সবাই জানেন, সুতরাং এ নতুন করে বলবার নেই। কিন্তু প্রদীপ্তদা শৃঙ্খলার কথা বললেন, প্রদীপ্তদা আপনাদেরই দল ছুট কাউন্সিলর আবার তাকে ডেকে এনেছিলেন নির্দল করে, মানে আপনার দলের ক্যান্ডিডেটকে হারিয়েছিল, হারিয়ে আবার সে আবার আপনার দলে ফিরে এসেছিল। সে আজকে ফেসবুক পোস্টে বলছে যে দলে আগাছা তৈরি হয়েছে, মানে যারা বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে চলছিল তারা এখন দলের সামনের সারিতে, আমরা পিছিয়ে গেছি। এটা শৃঙ্খলা আপনি বলছেন? আপনার দলের একজন মুখপাত্র টিভি চ্যানেলে ঘুরে বেড়ায়, তিনি যাই হোক তিনি বলেন তিনি তৃণমূল
মুখপাত্র কার কথা বলছো?
হ্যাঁ, দলীয় নেতা একজন, হ্যাঁ, অফিসিয়াল মুখপাত্র নয়, হ্যাঁ।
সমর্থক, দলীয় নেতা, তিনি ফেসবুক পোস্টে বলছেন তিনি কৃতদাস নয়, তিনি দলের কর্মী, দলের সব সিদ্ধান্ত মানবেন না।
সেইটাই তো বলছি যে শৃঙ্খলার প্রশ্নে সবার আগে আমি জাস্ট একটা
প্রশ্নটা আসলে প্রদীপদা, আমি তোমার কথা বলার সময় বলিনি,
প্লিজ প্লিজ প্লিজ,
এখানে বলতেই হবে, কারণ আমার
আমি তোমার কথা বলার সময়
এক
দল নিয়েই তো পুরোটা কথা
বলিনি, সিরিয়াস
এক করে, এক এক করে, এক এক করে।
হচ্ছে,
আলোচনা, অনেক সিরিয়াস নোট, তুমি একজন মাস্টারমশাই মানুষ, আমার সিরিয়াস নোট, সেটা হচ্ছে যে প্রদীপ্তদা শৃঙ্খলার জায়গাটা তখনই তৈরি হবে,
হুম,
আছে বলেই তোমরা শূন্য গো,
একদম। চলো এবার আমি আবার দুজনের কাছে যাব,
আমি বলছি তো শৃঙ্খলার জায়গাটা তখনই তৈরি
আছে বলেই তোমরা
চন্দনদা এবং
হবে
শূন্য,
সুপ্রিয়, সময় খুব কম। চন্দনদা, হুম হুম, বেশ,
যখন মাথার উপরে যিনি আছেন তিনি শৃঙ্খলাটা মেনে চলবেন, আসলে
এবং তিনি মানেন বলেই তোমরা
এই এই যে,
তিনি মানেন না।
শূন্য।
আচ্ছা এক মিনিট, এই রাজনৈতিক, এক মিনিট, এই রাজনৈতিক শৃঙ্খলার মাঝে যদি টাকা পয়সার খেলা চলে আসে বিষয়টা জটিল হয়ে যায়।
আমাদের মূল শৃঙ্খলাটাই হচ্ছে জনগণের উন্নয়ন।
চন্দনদা, বিষয়টা কতটা জটিল বা ডিসলভ করা কিভাবে সম্ভব?
দেখো, আমি একটা কথা অবশ্যই বলবো, প্রত্যেকটা দলে যারা সৈনিক, আমাদের মতো, আমি তো দীর্ঘদিন ধরেই আছি, প্রত্যেকের একটা সেন্টিমেন্টালিজম আছে।
হ্যাঁ, হুম হুম
প্রদীপ্তর কথাকে তো আমি অবশ্যই স্বীকার করব, তার কারণ দলের মধ্যে বিশৃঙ্খলা কঠোর হাতে দমন করা হবে।
হুম হুম
এই কোনো নেতৃত্ব আছে যেটা অন্যথায় কিছু বলেছেন, এটা আমার নেতৃত্ব বলো, বিজেপি বলো বা কমিউনিস্ট পার্টি, যদি দলের বিশৃঙ্খলা হয় কোনো পার্টি বরদাস্ত করেন না। প্র্যাকটিক্যাল রিয়ালিটি কোথায়? প্র্যাকটিক্যাল রিয়ালিটি কি সত্যি বিশৃঙ্খলা আছে? প্রকাশ্যে প্রমাণিত হচ্ছে বিভিন্ন খুন খারাপির মধ্যে থেকে বিশৃঙ্খলা আছে, এবং সেই বিশৃঙ্খলা কখনো আর্থিক, কখনো সামাজিক, কখনো বিভিন্ন পদ পাওয়াকে ঘিরে ব্যাপক রকম সরগোল তৈরি করে, এই বিশৃঙ্খলা তৈরি হয়। এবং সেখানে আমি প্রথম স্পেলেই বলেছি, তৃণমূল কংগ্রেসের শাসনে তৃণমূল কর্মীরাই সুরক্ষিত নয়। সেক্ষেত্রে যে প্রশ্নটা ওঠা উচিত ছিল, সে প্রশ্নটা সার্বিকভাবে ওঠা উচিত ছিল। গত 5 বছর ধরে যারা বিরোধী দলে আছেন তাদের ক্ষেত্রে এই ন্যারেটিভটাও আমি এর আগে বলেছি, তার পাশে তো আমরা আছি সাধারণ মানুষের ভয়েস হিসেবে। তবে একটা কথা বলে আমি এখানে শেষ করতে পারি, সেটা হলো যে আজকে আমরা যে পর্যায়ে তৃণমূল কংগ্রেসকে দেখেছি বা দেখছি, দেখো আমরাও আজকে যেখানে দাঁড়িয়ে আছি, এর আগের দিন একটি আলোচনাতে তোমার এখানে বলছিলাম, স্বাধীনতার পরে 60-70 দশক এই সময় কংগ্রেসের ক্যান্ডিডেটরা যদি চাইতেন আমরা হেরে যাই, মানুষ হারতে দিত না। That is called popularity. আমি তোমাকে এই কারণে এই কথাটা বলছি, আমাদের স্মরণে রাখতে হবে, আমাদের এখানে কংগ্রেস ক্ষমতা থেকে চলে গেছে, কমিউনিস্ট পার্টি ক্ষমতা থেকে চলে গেছে, যে দলটি এই মুহূর্তে আছে সেই দলটি এই 15 বছরের একটা ব্যাপক রকম আর্থিক দায়গ্রস্ত, এবং কর্মীরা দলের শৃঙ্খলা মানছেন না, এবং সাধারণভাবে সাধারণ মানুষ ফিল করছেন আনপ্রোটেক্টেড।
একেবারে
এরকম জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এটা আমাকে স্বীকার করতেই হবে, প্রদীপ্তর এই স্টেটমেন্টটা আজকে দিতে হচ্ছে, বা ওদের মতো যারা মুখপাত্র তারা দিতে হচ্ছে, that is a great signal যে রাজ্য এন্ডেঞ্জার্ড।
একদম, একদমই, একদম একদম ঠিক, একদম। প্রতিষ্ঠা দিবসের দিনে দলনেত্রী এবং কুণাল ঘোষের পোস্ট উল্লেখ করে প্রদীপ্ত দাকেও সতর্ক করতে হচ্ছে না।
না, আমি তো তাহলে সেখানে বলতেই হয় যে শশী থারুর নিয়ে কে কি বলছে।
একদম একটু সুপ্রিয় বলে নিক, সুপ্রিয় একবারও বলেনি, এরপরে আমি আসবো প্রদীপ্ত, তো সময় থাকলে ডেফিনেটলি শুনবো। সুপ্রিয়, শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন আসছে এই সময়।
আমি আমি মূলত আমি হ্যাঁ, শৃঙ্খলা নিয়ে
নেতারা যদি শৃঙ্খলা পরায়ণ না হয় তাহলে মানুষের নিরাপত্তা কোথায়, বা মানুষ তাহলে কি করে শৃঙ্খলা পরায়ণ হবে?
এই
নেতার কাজই তো নেতৃত্ব দেওয়া।
বিষয়ে আমি এখানে যেহেতু মুখপাত্র হিসাবে প্রদীপ্ত স্যার রয়েছেন, আমি একটা প্রশ্ন করলে I think সবার এটা ক্লিয়ার হয়ে যাবে। জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বা উপপ্রধান বা প্রধানদের পেছনে এতগুলো সিকিউরিটি গার্ড কার থেকে বাঁচার জন্য তৃণমূল কংগ্রেস নিয়ে রেখেছে, এটা যদি একটু বলে দেন।
আচ্ছা, হুম,
সরকারি দল তারা কার থেকে বাঁচার জন্য সিকিউরিটি নিয়ে ঘুরছে?
ঠিক,
আমি যদি উদাহরণ চাই আমি বলে দিতে পারি, নাম সমেত একদম ডিটেল ওয়ার্ড সমেত দিয়ে দেবো।
আমি সময় পেলে আমি প্রদীপ্ত তাকে উত্তর নিয়ে একদম একদম।
তারা কার থেকে বাঁচার জন্য, কাদের থেকে বাঁচার জন্য তারা সিকিউরিটি নিচ্ছে।
হুম
বিরোধী দল না, এটা আমরা বুঝি শাসকের থেকে বাঁচতে, শাসক কার থেকে বাঁচার জন্য সিকিউরিটি নিচ্ছে এটা যদি বলে তাহলেই শৃঙ্খলাবদ্ধ পরায়ণ দলের কি পরিস্থিতি মাঠে ঘাটে সেটা বোঝা যায়।
হুম হুম
এক। দুই হচ্ছে জেনারেলি কংগ্রেসকে নিয়ে আমি খুব একটা বলি না, মানে বলার মতো পরিস্থিতি নেই যেহেতু পশ্চিমবঙ্গে, কিন্তু যেহেতু চন্দনদা কথাটা ওঠালেন বিরোধী হিসাবে, তা আমি একটা কথা বললে হয়তো রঞ্জনদারও বুঝতে সুবিধা হবে যে 400 450 জনের একটি রাজ্য কমিটিতে থাকা একটি রাজ্য কমিটির সভাপতি যখন অমিত শাহজি আসার পরে তাকে প্ল্যাকার্ড দেখাতে পৌঁছতে হয়, স্বাভাবিকভাবে বিরোধিতার জায়গাটা কংগ্রেসের কোন জায়গায় এসে পৌঁছেছে গোটা পশ্চিমবঙ্গ।
তো অসুবিধা কি?
না, অসুবিধা নেই তো, আরো বেশি করে যান, আরো বেশি করে নিশ্চিতভাবে।
তাহলে সভাপতি যাবে, মাটির কাছে থাকবে,
আমি সেটাই বললাম, 400 জনের কংগ্রেস কমিটির মধ্যে এত লোক নেই যে যাকে সভাপতিকে নিজে মাঠে নেমে প্ল্যাকার্ড দেখাতে হয়।
এটা প্রশ্ন নয়। মমতা ব্যানার্জি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আন্দোলনটা করেছিলেন, এটা অস্বীকার করো না।
এবং এটা প্রকাশ্যে বোঝাচ্ছেন, এটা বোঝাচ্ছেন যে অধীর চৌধুরী, আমরাও এটা মানি যে অধীর চৌধুরী ইজ অধীর চৌধুরী, তার জায়গা কংগ্রেসের মধ্যে শুভঙ্কর বাবু নিতে পারেননি।
অধীর চৌধুরীকে ডিসরেসপেক্ট করা হচ্ছে নাকি?
তো যাই হোক, এই জায়গাটা বলতে বাধ্য হলাম, কারণ বিরোধিতার জায়গাটা এমন, মানে যে জায়গাতে গিয়ে দেখতে পাচ্ছে যে কংগ্রেস বলে কোনো দল, নিজেই বললেন একটু আগে যে সাইনবোর্ড হয়ে গেছে, আমরা
হুম হুম
আমি
না না,
যতই সাইনবোর্ড হয় আমরা কি এটা বলবো
কোন কনটেক্সটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রকাশ্যে?
বলেছি, আমাকে বলা হয় বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো স্বাভাবিকভাবে
বলেছি, তুমি
হ্যাঁ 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 হুম
চন্দনদা নিজেই এটা বলেছেন। তা আমি সেটাই বলছি যে আমার মনে
নিশ্চয়ই ভুল বুঝবে না,
হুম
হয় কংগ্রেসের নিজস্ব যে দলীয় তন্ত্র তাদের যা আছে সেটার দিকে আমার সেটা ভূমিকা তো মানুষ বুঝতে পারছে, মানুষ তো
কিন্তু একবার বলো না বিরোধী দল হিসেবে তোমাদের ভূমিকাটা কি, পালন করেছো কিনা সেটা বলবে না।
হুম
বাইনারি সেট করে দিয়েছেন, মানুষ বাইনারি সেট করে দিয়েছেন, হয় তৃণমূল নয় বিজেপি,
মানুষ তো বুঝতে পারছেন বিরোধী দলনেতার হুঙ্কার আর কিছু নয়।
বেশ, সুপ্রিয়র একটা ছোট্ট প্রশ্নের উত্তর প্রদীপ্তদা না দিলে এই আজকে অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে নেতাদের সিকিউরিটি নিয়ে।
এটা মানুষ ঠিক করছে প্রত্যেকটা নির্বাচনে।
এটাও বাস্তব, বিজেপির বহু নেতা সিকিউরিটি নিয়ে ঘোরে।
না, নেতাদের সিকিউরিটি নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে এত হাজার হাজার কাউন্সিলর রয়েছে, এত মুখপাত্র রয়েছে, কই আমার তো সিকিউরিটি নিয়ে, আমি তো দিব্য স্কুটি নিয়ে যাই আসি।
হুম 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 আরে বা তো
এত হাজার হাজার তোমার এখানে, তোমার এই
হ্যাঁ হ্যাঁ
কাউন্সিলরদের কথা বলছি,
যে যেখানে, তোমার এইখানে যে
হ্যাঁ হ্যাঁ, বাস্তব বাস্তব। হ্যাঁ, একটু
কাউন্সিলরদের কথা বলছি।
20 জন, তোমার
আগে চন্দনদা প্রদীপ্ত মুখার্জি আর মানে প্রভাবশালী কিছু তৃণমূলের মধ্যে পার্থক্য করে দিয়েছেন।
এখানে 20 জন, তোমার এখানে 20 জন কাউন্সিলর, 25 জন কাউন্সিলর আছে, কজনের সিকিউরিটি আছে?
হ্যাঁ হ্যাঁ
তো বনগাঁতে 22 জন কাউন্সিলর আছেন, কজনের সিকিউরিটি আছে?
হুম
এসব বোকা বোকা কথা বললে হবে নাকি?
হুম হুম
যারা আক্রান্ত হয়েছে বিজেপিদের দ্বারা, বারংবার শুভেন্দু অধিকারীর দ্বারা আক্রান্ত হয়েছে, যাদের টার্গেট করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী সম্পর্কে তারা তথ্য বার করে না দেয়, তাদের
আচ্ছা,
এমন এক কাউন্সিলর
সিকিউরিটি দিতেই হবে, তাদেরকে
হুম
আছে, তার ডিটেল আমি বলছি,
দিতেই হবে, খুব
হুম।
সেই কাউন্সিলরের এনডিপিএস মামলা।
পরিষ্কার। ফলে ওভাবে বলে লাভ।